আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা ত্ব হরফের মাখরাজ, সিফাত ও ত্ব হরফটি পড়িবার সঠিক নিয়ম জানিব ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ এই ক্লাসটি সময় এবং ধৈর্য নিয়ে দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি। প্রথমে আমরা ত্ব হরফের মাখরাজ জানব। প্রিয় বন্ধুরা, প্রিয় দিনী ভাইয়েরা, আরেকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে কোনো হরফ সঠিক উচ্চারণের জন্য আমাদেরকে অবশ্যই ওই হরফের মাখরাজ, সিফাত এবং পরিবার সঠিক নিয়ম জানিতে হইবে। চলুন প্রথমে আমরা হরফটির মাখরাজ জেনে নেই। মাখরাজ হচ্ছে ত্ব হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়া হইতে উচ্চারিত হয়। ত্ব হরফটি জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়া হইতে উচ্চারিত হয়। ত্ব হরফের সিফাত মোট ছয়টি। ত্ব হরফের সিফাত মোট ছয়টি। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। দুই নম্বরে সিদ্দাত মানে আওয়াজ বন্ধ, একটু শক্ত। দুই নম্বরে সিদ্দাত মানে আওয়াজ বন্ধ, হরফটি শক্ত হবে। তিন নম্বরে তিন নম্বরে ইস্তেলা, জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। ইস্তেলা, জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। চার নম্বরে ইতবাক, জিহ্বার অধিকাংশ তালুর সাথে মিলিত। ইতবাক, জিহ্বার অধিকাংশ তালুর সাথে মিলিত। পাঁচ নম্বরে ইসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ইসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ছয় নম্বরে কলকলা, উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া। কলকলা, উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া। ত্ব হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। ত্ব হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইরা, এখন আমি ত্ব হরফটি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। আর ত্ব হরফটি অবশ্যই মোটা করিয়া পড়িতে হবে। এখন প্র্যাকটিসের সময় আমরা ত্ব হরফটি চার আলিফ পরিমাণ দীর্ঘ করে টানিয়ে পড়িব। ত্ব প প প প প প প প। প্রিয় বন্ধুরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। প প প প। প্রিয় ভাইয়েরা, চলুন আমরা আরো একবার প হরফের মাখরাজ, সিফাত এবং পড়িবার নিয়মটি পড়ে আসি। প হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়া হইতে উচ্চারিত হয়। প হরফটি জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়া হইতে উচ্চারিত হয়। সিফাত প হরফের প হরফের সিফাত মোট ছয়টি। এক নম্বরে জাহর, বাতাস বন্ধ, জাহর বাতাস বন্ধ। সিদ্ধাত আওয়াজ বন্ধ শক্ত, সিদ্ধাত আওয়াজ বন্ধ শক্ত। তিন নম্বরে ইস্তেলা, জিহ্বার গোড়া উঁচু আওয়াজ মোটা, ইস্তেলা জিহ্বার গোড়া উঁচু আওয়াজ মোটা। চার নম্বরে ইতবাক, জিহ্বার অধিকাংশ তালুর সাথে মিলিত, ইতবাক জিহ্বার অধিকাংশ তালুর সাথে মিলিত। পাঁচ নম্বরে ইউসমাত, উচ্চারণে আওয়াজ শক্ত স্থির থাকা, ইউসমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ছয় নম্বরে কলকলা, উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া, কলকলা উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া। প হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় বন্ধুরা, এখন আমি প হরফটি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। প প প প প প প। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। প প প প প। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।